এই হলো আজকের গোমতী নদীর ছবি। চার থেকে পাঁচ দিন আগেও এই এলাকার মানুষজন ছিলেন অনেক আতঙ্কিত, কখন গোমতীর পাড় ভেঙে যায় আর গোমতীর পাড় ভেঙে তাদের বাড়িঘর সহ সব কিছু উড়িয়ে নিয়ে যায়। এখন সবাই সেই সংখ্যা থেকে মুক্ত হয়েছেন। সামনে যে টিনের ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটা কিন্তু কয়েকদিন আগে পানির সম্পূর্ণ নিচে ছিল। এই রাস্তাঘাট হতে শুরু করে সব কিছু ছিল পানির নিচে। এখন চরের উপর দিয়ে যাওয়া এই পাকা রাস্তার মাঝখানের কিছু অংশ বাদে বাকি সম্পূর্ণ অংশ দৃশ্যমান। সামনে কিছু ফসলের জমি রয়েছে, সেগুলো এখন দৃশ্যমান। এখন যে যাই বলুক, কেউ আপনাদেরকে আতঙ্কিত করতে চাইলেও এখন সবাই শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে কুমিল্লার বা ভারতের ত্রিপুরা রাজ্যের কোনো অঞ্চলে যদি নতুন করে ভারী বর্ষণ না হয়, তাহলে কুমিল্লার কোনো অঞ্চলে নতুন করে আর বন্যা হবে না বা গোমতী নদীর কোনো পার দিয়ে ভাঙ্গন দেখা দিবে না। এইখানে এই জায়গাটিতে সম্পূর্ণ জায়গায় পানি ছিল, সামনে কিছু বাড়িঘর ছিল, যে বাড়িঘরগুলো সম্পূর্ণ পানির নিচে তলিয়েছিল এতদিন। আমি এখন সামনের দিকে গিয়ে দেখব যে এই ঘরগুলোর কী অবস্থা এখন। এখানে একটা রাস্তা এবং এখানে একটা ছোট পোল রয়েছে, আর সামনের যত বাড়িঘর রয়েছে সবগুলাই কিন্তু এতদিন সম্পূর্ণ পানির নিচে ছিল। আমি গত সপ্তাহে এই জায়গায় আসার পর দেখলাম এখানকার সম্পূর্ণ ঘর বাড়ি এই জায়গাগুলো সবগুলো পানির নিচে ছিল। এই মুহূর্তে গোমতী নদীর পানি অনেক দ্রুত গতিতে টানতেছে। এত পানি আসলে কোথায় যাচ্ছে? এই পানিগুলো হয়তো বুড়িচংয়ের যে দিক দিয়ে ভাঙা পড়ছে ওই এলাকা এবং ওই এলাকার আশেপাশে যত অঞ্চল রয়েছে ওই সব জায়গাগুলোতে ঢুকতেছে। কুমিল্লার গোমতী নদীর দক্ষিণ পাড়ের মানুষের ভয় না থাকলেও উত্তর পাড়ের মানুষের কিন্তু এখনও ভয় রয়েছে, কারণ বুড়িচং থেকে কিন্তু এই পানিগুলো আস্তে আস্তে কিন্তু এই দিকে আসতেছে। এই দিকে বলতে গোমতী নদীর ওই পারে। এই মুহূর্তে যেহেতু অন্য সাইড দিয়ে ভাঙ্গার কোনো ভয় নেই, সরকারের উচিত যে কোনোভাবেই বুড়িচংয়ের ওই বাটি আবারও নির্মাণ করা, না হয় আরও অনেক এলাকা বন্যার পানিতে ভেসে যেতে পারে। এই জায়গার পানিগুলো দেখেন অনেক দ্রুত গতিতে কিন্তু এই চর থেকে নদীর দিকে চলে গেছে। এখন চরে পানি নেই বললে চলে। এই মসজিদটা কয়েকদিন আগে অর্ধেকের বেশি পানির নিচে চলে যেতে দেখে অনেক খারাপ লেগেছিল। আলহামদুলিল্লাহ বর্তমানে এটি সম্পূর্ণ এর উপরে রয়েছে।
মূর্তি করে দুইটা ইয়া করতে পারবেন নাগের চিহ্নটা আর এখন তালা ইয়েটা দিয়া।
এইখানে দেখেন নদীর চরের মধ্যে কিন্তু আর কোনো পানিই নেই, চরের সব পানি নদীতে চলে গেছে। আর এখানে দেখা যাচ্ছে ভারত থেকে বন্যায় বেশি আসা কিছু গাছপালা, যেগুলো হয়তো কোনো শ্রমেল থেকে বেশি বাংলাদেশে চলে আসছে।
উনকে নিয়ে গেছে।
নদীর ওই পাশে দেখা যাচ্ছে কিছু তাল গাছ, যেগুলো ভারতের অংশে পড়েছে। ওই জায়গাটা কিন্তু বাংলাদেশের চেয়ে আরও অনেক উঁচু, সেজন্য ওই জায়গার পানি আরও আগে শুকিয়ে গেছে। সামনে দেখা যাচ্ছে কিছু ফসলের জমি। বেশ কয়েকদিন এগুলো পানির নিচে থাকায় এই ফসলগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। বন্যায় এই এলাকার মানুষের তেমন ক্ষয়ক্ষতি না হলেও এখানকার কৃষক যারা রয়েছেন তাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। অনেকে এই চরের মধ্যে ফসল চাষ করতেন, যা এখন সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। ভারত থেকে ভেসে আসা গাছগুলোকে এখানে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়, যেগুলো বন্যার পানিতে ভেসে ভারত থেকে বাংলাদেশে চলে আসে।
আমরা অনেক মানুষ আছি, আমাদের হাতের দ্বারা আমরা জান্নাত ইমান ভঙ্গেরও কিছু কারণ আছে। ইমান
এই জায়গার পানি গতকালকেও কম ছিল, কিন্তু আজকে আরও অনেক কমে গেছে।
ছয় অবস্থায় নাই।
এই জায়গাটাই হচ্ছে বাংলাদেশের গোমতী নদীর শুরুর অংশ আর ভারতের গোমতী নদীর শেষ অংশ। আর নদীর ওই পার হচ্ছে সম্পূর্ণ ভারতের, আর এই পার হচ্ছে বাংলাদেশের। আর চেকপোস্টের কাছে আসার পর দেখেন আপনারা যে পানির পরিমাণ এখন প্রায় পাঁচ থেকে ছয় ফুট কমে গেছে। সব কিছু দেখে বোঝা যাচ্ছে যে নতুন করে আর ভাঙবে না। তবে যাদের ভেঙেছে আমাদের সবার উচিত তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদেরকে যতটা পারা যায় সাপোর্ট করে যাওয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।